প্রিয় ভাইরা, স্বৈরাচারী দোসরের আমলাতন্ত্র ইতিপূর্বে যেভাবে ছাত্র জনতা এবং বিপ্লবীদের উপরে ঝেঁপে পড়ে গুলিবর্ষণ করেছিল, খুন রাহাজানি করেছিল, ঠিক তদ্রূপ আরেকটি বিষয় আমরা দেখে মর্মাহত। প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটা পত্রিকা, প্রিন্টিং মিডিয়া এবং অনলাইন মিডিয়া, এরা প্রকাশ্য দিবালোকে দেশের শত্রুতা করতেছে এবং দেশের বিপ্লবকে নস্যাৎ করার ব্যাপক ষড়যন্ত্রে লিপ্ত আছে। প্রথম আলো এবং ডেইলি স্টার এরা হলো বাংলাদেশের চরম শত্রু, বাংলাদেশের শত্রু। বাংলাদেশের শত্রু যদি হয়, অবশ্যই আমার এবং আপনারও চরম শত্রু। তারা চায় না এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকুক, এই দেশের মান মর্যাদা বৃদ্ধি পাক, বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক, এইটা ওরা চায় না। কেন চায় না? প্রথম আলো এবং ডেইলি স্টার এই পত্রিকার এরা মূলত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে আসতেছে। এই প্রথম আলো পত্রিকা ইতিপূর্বে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিকে ব্যঙ্গচিত্র করে, কার্টুন করে পত্রিকায় প্রকাশ করেছিল। পর্যায়ক্রমে আমরা দেখেছি দীর্ঘদিন প্রায় 2 যুগ যাবৎ এই প্রথম আলো পত্রিকা ইসলাম বিরোধী কার্যকলাপে লিপ্ত আছে। প্রকাশ্যে দিবালোকে এই পত্রিকা ইসলামের বিরুদ্ধে কাজ করে আসতেছে। আর এই ডেইলি স্টার পত্রিকা এবং অনলাইন, এরা দুইটাই মূলত চরম শত্রু। আর এদেরকে বয়কট করার জন্য, বাংলাদেশ থেকে বাজেয়াপ্ত করার জন্য প্রথম আলো এবং ডেইলি স্টারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার লক্ষ্যে ছাত্র জনতা ও ছাত্র এবং আম জনতা সবাই মিলে আন্দোলনের কর্মসূচি ডাক দেয়। আমরা মর্মাহত হয়ে গেছি। বাংলাদেশের এখনও কিছু পুলিশ লীগ আছে যারা এই তাওহীদি জনতার বুকের উপরে গুলি ছুড়তে দ্বিধাবোধ করে না। এখনো আছে, তারা ঘাপটি মেরে বসে আছে, ষড়যন্ত্রের একটা কোণে ঘরে বসে রয়েছে। তারা যে কোনো মুহূর্তেই বাংলাদেশের এই স্বাধীনতা, বাংলাদেশের এই বিপ্লবকে নস্যাৎ করার ব্যাপক পায়তারা করতেছে। যে কোনো সময় সুযোগ পেলেই তারা করবে।
আমরা মর্মাহত হয়ে গেছি গতকাল ছাত্র জনতার উপরে, আম জনতার উপরে তারা গুলিবর্ষণ করেছে। কিন্তু বাংলাদেশের আমরা একটি কথা বলতে চাই, তা হলো এই বাংলাদেশে কোনো ইসলাম বিরোধী অপশক্তি থাকতে পারবে না। এই দেশে ইসলাম বিরোধী কোনো অপশক্তি থাকতে পারবে না। প্রথম আলোকে বয়কট, প্রথম আলো বয়কট, এটা অবশ্যই হতে হবে। বাংলাদেশ থেকে একে বিতাড়িত করতে হবে। এদের কোনো কার্যক্রম, কোনো অফিস থাকতে পারবে না, এদের কোনো সাংবাদিক থাকতে পারবে না। আর গতকাল আমরা যেইটি দেখলাম, পুলিশ ভাইরা বরং পত্রিকার পক্ষ নিয়ে, দেশ বিরোধী পত্রিকার পক্ষ নিয়ে ছাত্র জনতা এবং আমজনতার উপরে গুলি বর্ষণ করেছে। এর তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করতেছি। সেই সাথে আরেকটি কথা বলি, আমার দেশের স্বাধীনতাকে, আমার দেশের বিপ্লবকে চুরমার করার জন্য স্বৈরাচারীর ফেসিবাদীর দোসররা নানানভাবে নানান দিক দিয়ে কৌশল করে, তারা ষড়যন্ত্র করে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোগ্রাম, বিভিন্ন রকমের আন্দোলন, বিক্ষোভ তারা ডাক দিচ্ছে। কোনো সময় আমরা দেখে আসতেছি সনাতন ধর্ম অবলম্বী হয়ে এই ফেসিবাদের দোসররা, ছাত্রলীগ, যুবলীগ, এরা সনাতন ধর্ম অবলম্বী হয়ে তারা সমাবেশে ডাক দিচ্ছে, বিক্ষোভ করতেছে। কোনো সময় আমরা দেখতেছি রিক্সা চালক, অটো ব্যাটারি চালিত রিক্সা চালক হয়ে ছাত্রলীগ, যুবলীগ এরা বিক্ষোভ করতেছে। আবার কোনো সময় দেখতেছি তারা হিন্দু সেজে, প্রকাশ্যে হিন্দু সেজে বিক্ষোভ করতেছে। এর মূলত উদ্দেশ্য হলো ওরা চাচ্ছে ছাত্র জনতার এই বিপ্লবকে চুরমার করে দেব, ওরা চাচ্ছে এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করে দেব, ওরা চাচ্ছে এই দেশটাকে ভারতের হাতে তুলে দিতে। আমরা গতকাল একটি বিষয় লক্ষ্য করে দেখেছি, গতকাল একটি বিষয় লক্ষ্য করে দেখেছি, তা হলো লোন দেওয়ার প্রলোভন করে হাজার হাজার নারী এবং পুরুষদেরকে বাস ভাড়া করে ঢাকায় আনতেছে। তাদেরকে হাতে নাতে ধরার পরে ওরা বলছে আমাদেরকে লোন দেওয়ার কথা বলে আমাদেরকে এনেছে ঢাকায়। মূলত ঢাকার তারা সমাবেশ করবে, বিক্ষোভ করবে, টাকার প্রলোভন দিয়ে, টাকা দিয়ে তাদেরকে ভাড়া করে এনেছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন তাদের চিন্তা কতটুকু? তারা চাচ্ছে এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করতে, ওরা চাচ্ছে দেশটাকে নৈরাজ্যতার দিকে ঠেলে দিতে। আমরা এটা কখনো হতে দেব না, এটা আমরা কখনো হতে দেব না। আমরা চাই এই দেশের মানুষ সকল প্রকার বৈষম্যতা দূর করে দেশের ভিতরে শান্তি বিরাজ করে চলমান থাকুক। সবাই সুখে থাকবে, শান্তিতে থাকবে, এটাই হলো আমাদের চাওয়া, এটাই হলো আমাদের পাওয়া। এর বেশি আমাদের না, এর বেশি আমরা চাইও না। এই দেশের ভিতর কোনো সন্ত্রাসী হাঙ্গামা দাঙ্গামা, সাম্প্রদায়িক দাঙ্গামা কোনো কিছুই আমরা করতে দেব না। এটাই হলো আমাদের মূল টার্গেট। আসুন, এ লক্ষ্যে আমরা আমাদের দেশ গঠন করার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সাদা কালো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই একত্রিত হই, সোনার বাংলা তৈরি করি। আল্লাহ আমাদেরকে সেই সকল প্রকারের ষড়যন্ত্রকে উপেক্ষা করে দেশটাকে সুন্দর সাবলীল গঠন করার তৌফিক দান করুক। আমিন সুম্মা।